দেখো বন্ধুরা, আমাদের মধ্যে সকাল সকাল এই পুজোটা করে নেয়। এই পুজো করার আগে বৃদ্ধি শ্রাদ্ধ করতে হয়, তারপরে হলদি করতে হয়, তারপরে এই পুজোটা করতে হয় বিয়ের মধ্যে। তো তোমাদের সঙ্গে তো আগের ভিডিওতে আমি শেয়ার করলাম যে বুনুর আইবুড়ো ভাত, সামনেই বিয়ে। তাই যে দেখো বিয়ের সকালবেলা এই রিচুয়ালটা মানতে হয়। তারপরে সব করে ঠরে যে 10টা 11টার দিকে বাজনা চলে এসেছে, তারপরে সবাই মিলে জল সইতে চলে যাচ্ছি। তাই চলো তোমাদের সঙ্গে সবটা ভিডিও শেয়ার করব, তোমরা অবশ্যই পরের ভিডিওগুলোর মধ্যে থাকবে, দেখবে। তারপরে দেখো জল সইতে সবাই মিলে চলে যাচ্ছি। আর এই যে সামনে বরণ ডালা নিয়েছে, এটা আমার বড় জা, মানে আমরা দুই জা, বড় জা এটা। তারপর সবাই মিলে দেখো জল সইতে চলে গেছি। তা এখন এতটা রোদ, 10টা 11টায় তো প্রচুর রোদ ওঠে এখনকার দিনে, তাই কেউ নাচানাচি করছে না। তারপর কিছু দূর কি এত রোদ, যার যার মতন এলোমেলো হয়ে গাছের নিচে, কেউ ওই বাস স্ট্যান্ডের ঘরে, মানে আমাদের এখানে নদী নেই, পুকুরে জল তোলে। তাই যে দেখো বাস স্ট্যান্ডের ঘরে দাঁড়িয়ে আছে, কেউ কেউ গাছের নিচে দাঁড়িয়ে আছে। আর এদিকে সব বাচ্চারা রোদ্রে একদম মানে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করছে। তারপর ওদের জন্য কিছু ঠান্ডা নিয়ে এসেছে। তারপরে ঘুরতে ঘুরতে ওই পাশটায়, মানে এক রাস্তা দিয়ে আসলে আর এক রাস্তা দিয়ে যেতে হয়, তাই ওই দিকের জন্য রওনা দিয়ে দিয়েছি। তারপরে আমি আর কি শেয়ার করবো বলো, আগে আগে গেলে এতটা রোদ লাগে, আর সবার সঙ্গে গেলে একটু তাও মানে কম রোদ লাগে, মানে কেউ আমার থেকে একটু লম্বা, কিছু কিছু দিদিভাইরা, ওদের সঙ্গে গেলে তো আমার একদমই কপালে মানে গালে রোদ লাগে না। তারপরে একটা গাছের নিচে সবাই মিলে রেস্ট করছি। তা হঠাৎ করে একটা পাগলি চলে আসলো কোথার থেকে, আমরা সবাই ঠান্ডা খাচ্ছি, ওরও লাগবে। তারপরে একটা মামা পাগলিটাকে একটু ঠান্ডা দিয়ে দিল। কীরকম লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, আর পরবর্তী ভিডিও দিচ্ছি।